পৃথিবীর এমন কিছু রাস্তা আছে যেখানে প্রতি বছর শত শত মানুষ মারা যায়। প্রকৃতিগত কারণে ইঞ্জিনিয়ারদের এই সকল রাস্তাগুলোকে এমনভাবে ডিজাইন করতে হয়েছে যা সেই সকল চালকদের জন্য প্রাণঘাতী হয়ে উঠেছে যারা ড্রাইভিংয়ে পারদর্শী নন। আপনি যদি ড্রাইভিংয়ে দক্ষ না হন তাহলে এই ধরনের রাস্তা আপনার প্রাণ কেড়ে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব মানচিত্রের সেই সকল কিছু ভয়ানক রাস্তা যেখানে গাড়ি চালানোর আগে আপনাকে 100 বার ভাবতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Number 1, Karakoram Highway. প্রায় 1300 কিলোমিটার দীর্ঘ এই হাইওয়ে পাকিস্তানকে চীনের সাথে সংযুক্ত করেছে। এটি কেবল বিপজ্জনকই নয়, একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়ও বটে। 15,397 ফুট উচ্চতায় অবস্থিত এটি বিশ্বের সর্বোচ্চ পাকা সীমান্ত ক্রসিংগুলোর মধ্যে একটি। এই রাস্তা তৈরি করতে 20 বছর লেগেছিল এবং নির্মাণ কাজে নিয়োজিত 1000 জনেরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। শীতকালে ভারী বরফের কারণে এটি প্রায়শই বন্ধ থাকে। Number 2, Guoliang tunnel road. চীনের এই টানেল রোডটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলির মধ্যে একটি। এটি পেশাদার ইঞ্জিনিয়াররা তৈরি করেননি। বিচ্ছিন্ন গ্রামকে বাহিরের পৃথিবীর সাথে যুক্ত করতে গ্রামবাসীরা এটিকে পাহাড় কেটে তৈরি করেন। 1.2 কিলোমিটার দীর্ঘ এই টানেলটি নির্মাণে 5 বছর লেগেছিল। এই 2000 ফুট গভীর খাদে পড়ে বহু শ্রমিক মারা যান। আজও এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে ভূমিধসে পাহাড় থেকে পাথর পড়ার ভয় থাকে। সুড়ঙ্গের ভেতরে কোনো আলো নেই, তাই হেডলাইট জ্বালিয়ে সাবধানে চলাচল করতে হয়। বৃষ্টিতে রাস্তা পিচ্ছিল ও কর্দমাক্ত হয়ে যায়। একটু এদিক ওদিক হলেই গাড়ি চলে যেতে পারে সোজা গভীর খাদে। Number 3, Stelvio pass. ইতালির এই রাস্তাটি দূর থেকে দেখলে সাপের মতো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এটি আরও জটিল। চড়াই থেকে উত্তরায়ের দিকে নামার সময় তীব্র ঢালের কারণে ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তাই স্টিয়ারিং হুইল খুব শক্ত করে ধরে রাখতে হয়। Number 4, Passage du Goa. ফ্রান্সের এই রাস্তাটি একটি দ্বীপকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করেছে, কিন্তু এর বিশেষত্ব হল দিনে 3 থেকে 4-5 বার রাস্তাটি সমুদ্রের তলে ডুবে যায়। জোয়ার নেমে গেলে আবার রাস্তা দৃশ্যমান হয়ে ওঠে। যখন জোয়ার আসে, গার্ডরা স্পিকার বা অ্যালার্মের মাধ্যমে মানুষকে সতর্ক করেন। এই সময়ে পারাপার মানেই জীবনের ঝুঁকি। বহুবার এই রাস্তায় যানবাহন আটকে গেছে এবং তারা জলের নিচে ডুবে গেছে। মাঝপথে আটকে পড়লে বাঁচতে হলে রাস্তার পাশে তৈরি জরুরি টাওয়ারে আশ্রয় নিতে হয়।
Number 5, North Yungas Road. এই রাস্তাটি তার Death Road নামেই পরিচিত। 1930-এর দশকে যুদ্ধবন্দীদের দ্বারা এটি নির্মিত হয়। লাপাজ থেকে কোরো পর্যন্ত প্রায় 60 কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 4650 মিটার উচ্চতায় অবস্থিত। এর কুখ্যাতির কারণ হল খাড়া পাহাড়, সুরক্ষা রেলিংয়ের অভাব এবং সংকীর্ণতা। রাস্তাটির প্রস্থ 3.2 মিটারেরও কম, যা মোটামুটি একটি গাড়ির প্রস্থের সমান। দুটি গাড়ি পাশ দিয়ে যেতে চাইলে চালকদের তাদের গাড়ি উল্টে দিতে হয়। বর্ষাকালে এটি আরও পিচ্ছিল হয়ে ওঠে। এই রাস্তার বিভিন্ন স্থানে থাকা ক্রস সাইনগুলি বোঝায় এখানে কেউ না কেউ মারা গেছেন। প্রতি বছর এখানে 200 থেকে 500 জন মারা যান। মৃত্যুর সংখ্যা শুনে তাহলে বুঝতেই পারছেন যে রাস্তাটি আসলে কতটা ভয়ানক। Number 6, Gazia road. এই অত্যন্ত বিপজ্জনক রাস্তাটি একটি খুব পুরনো রেলপথের পাশ দিয়ে যায়। রাস্তায় পুরনো কাঠের সেতু এবং জলাভূমি রয়েছে। একসময় নিখুঁত থাকলেও সরকারের রক্ষণাবেক্ষণের অভাবে এর অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে ভাঙা কাঠের সেতু, কাদা, বড় গর্ত এবং দ্রুত প্রবাহমান নদী পার হবার চ্যালেঞ্জ নিতে হয়। কেবল সবচেয়ে সাহসী ব্যক্তিরাই এই রাস্তায় যাওয়ার সাহস করেন। Number 7, James Dalton Highway, Alaska. 666 kilometre দীর্ঘ এই রাস্তাটি বিশ্বের সবচেয়ে জনশূন্য এবং বিপজ্জনক রাস্তাগুলির মধ্যে একটি। এখানে কয়েক কিলোমিটার পর্যন্ত কেবল বন্য প্রাণী দেখতে পাবেন। এই রাস্তায় এত ঘন তুষার জমে থাকে যে অনেক সময় চালকরা সামনের দিকেই দেখতে পান না। যদি আপনার গাড়ি এখানে ভেঙে যায়, তবে চরম ঠান্ডার কারণে আপনি বেরিয়ে মেরামত করতে পারবেন না। যদি 10 মিনিটের মধ্যে গাড়ি চালু না হয়, তবে ইঞ্জিন আর চালুই হবে না। সাহায্য আসতে সপ্তাহের পর সপ্তাহও লেগে যেতে পারে। Number 8, Jacob's Ladder, Tasmania. দূর থেকে রাস্তাটি সাপের মতো পেঁচানো এবং সিঁড়ির মতো দেখায়। তাসমানিয়ার এই রাস্তাটি এতটাই বাঁকানো যে এতে গাড়ি চালালে মাথা ঘুরতে পারে, এমনকি গাড়ির পেছনের যাত্রীদেরও মাথা ঘুরে। চালকের সামান্য ভুল পদক্ষেপও এখানে মৃত্যুর কারণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর কিছু রাস্তা যা চালক এবং যাত্রীদের জীবনকে চরম ঝুঁকিতে ফেলে। এই বিপজ্জনক রাস্তাগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি মারাত্মক বলে মনে হয়েছে? বাংলাদেশেও কিন্তু এমন অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা রয়েছে যেখানে প্রায়শই দুর্ঘটনা ঘটতে দেখা যায়। তাই যেখানেই ড্রাইভিং করুন না কেন, সাবধানতার বিকল্প নেই, কারণ জীবন তো একটাই। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে বিদ্যাজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।